নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। কি আশ্চর্য না, ইন্ডি জোট থেকে যেন একদম জলাতঙ্ক রোগ হয়েছে, কলেরা হয়েছে শহরে বা কলেরা হয়েছে গ্রামে, ফলে মানুষ গ্রাম ছেড়ে শহরে কিংবা শহর ছেড়ে গ্রামে। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সময় এই জাতীয় তথ্য নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আলোচনা করতে হচ্ছে ইন্ডি জোট ছেড়ে পালাচ্ছেন নেতারা। এই প্রতিবেদন যেদিন পেশ করছি ঠিক তার আগের দিন সংবাদ মাধ্যমে ভেসেলো সেই সংবাদ, মল্লিকার্জুন খাড়গে ইন্ডি জোট ছেড়ে দিচ্ছেন, বলছেন না না আমি নেতৃত্ব দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আগেই বলেছেন ইন্ডি জোটের আমি নেতৃত্ব দেব না। নীতিশ কুমারের ইচ্ছে ছিল ইন্ডি জোটের নেতৃত্ব দেওয়ার, তিনিও বলেছেন যে আমি ইন্ডি জোটের নেতৃত্ব দেব না। সংবাদ মাধ্যমে ভেসে এলো গতকাল সেই সংবাদ। আমরা সমৃদ্ধ হলাম যে তাহলে ইন্ডি জোটের কে হবে, কে নেতৃত্ব দেবে। তিনজন মানুষের নাম নিয়ে আজকে পর্যালোচনা করছি। মল্লিকার্জুন খাড়গে আপনারা জানেন কংগ্রেস সভাপতি, তিনি বলছেন আমি ইন্ডি জোটের নেতৃত্ব দেব না। তো কংগ্রেস দল তো সর্ববৃহৎ দল, তাহলে সেই সর্ববৃহৎ দল ইন্ডি জোট থেকে পালিয়ে যাচ্ছে কেন? তাহলে কি রাহুল গান্ধীকে ইন্ডি জোটের নেতৃত্ব দেওয়ার জন্য মল্লিকার্জুন খাড়গে চেষ্টা করছেন, যার জন্য নিজে ব্যাক স্টেপ দিলেন? তিনি তো কংগ্রেসের সভাপতি, সর্বভারতীয় কংগ্রেস সভাপতি, তাহলে ইন্ডি জোট থেকে সরে এলেন কেন? তার একটা লক্ষ্য থাকতে পারে যে রাহুল গান্ধী বা গান্ধী পরিবারের বাইরে নয়, ইন্ডি জোটের নেতৃত্ব গান্ধী পরিবারের হাতে তুলে দিতে হবে, সেজন্য রাহুল গান্ধীকে ইন্ডি জোটের কনভেনার করতে হবে কিংবা সোনিয়া গান্ধীকে করতে হবে, তার একটা লক্ষ্য থাকতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় পালালেন কেন? আমি বলছি এই ভাষায় কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো সেই মানুষ আমরা শুনেছিলাম যেখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে কর্মীদের সামনে বলেছিলেন, পরিষ্কারভাবে বলেছিলেন যে এখন থেকে বাংলা নেতৃত্ব দেবে, আমরা ইন্ডি জোটের নেতৃত্ব দেবো। নিজেই স্বঘোষিত মোড়ল হতে গিয়েছেন। তবে কি এমন হলো যেখান থেকে হঠাৎ ব্যাক গিয়ার দিয়ে শুরু করলেন? কি হলো আমি বলছি সেটা, সেই ব্যাখ্যায় যাব, কিন্তু তার আগে বলুন, নীতিশ কুমার তিনি তো প্রথম থেকে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, নবান্নে এসেছিলেন সরাসরি, এর কাছে অখিলেশ যাদবের কাছে উত্তরপ্রদেশে চলে গিয়েছেন, দিল্লিতে গিয়ে বৈঠক করেছেন পাওয়ারের সঙ্গে, দিল্লিতে গিয়ে বৈঠক করেছিলেন অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে, এবং সারা ভারতবর্ষ জুড়ে কাজটা শুরু করার চেষ্টা করেছিলেন। পাটনায় প্রথম ইন্ডি জোটের প্রথম বৈঠক হয়। স্বাভাবিকভাবেই প্রত্যাশাটা ছিল নীতিশ কুমারের, এবং নীতিশ কুমারের প্রত্যাশার পেছনের আরও একটা ছোট্ট কারণ যেটা অতীতেও আমরা বলেছি আপনাদের, যে নীতিশ কুমার যে এনডিএ জোট অর্থাৎ বিজেপির সঙ্গ ছেড়ে সরাসরি বিপক্ষের শিবিরের সঙ্গে হাত মিলিয়েছিলেন, সেটা হচ্ছে লালু প্রসাদের যাদবের ছেলে তেজস্বী যাদব এবং লালু প্রসাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন। এই হাত মেলানোর অঙ্কটার পেছনে ছিল যে একদিন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসা।
অর্থাৎ বিহারে দীর্ঘদিন ধরে নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হয়ে আছেন। বিহারের ম্যাথামেটিক্সটা উনি জানেন, কোন সময় গেলে, কোথায় গেলে, কিভাবে হলে কতটা ভোট বাড়তে পারে, কোন ইকুয়েশনসে আমার সিট ঠিক হবে, এখন এই জোট তো কালকে ও জোট, পরশু এই জোট তো তারপরের দিন এই জোট। কিন্তু আজ থেকে প্রায় বছর দুয়েক আগে নীতিশ কুমার যখন বিহারে বিজেপির সঙ্গে যৌথ সরকার ভেঙে দিয়ে বিপক্ষের শিবিরে লালু প্রসাদ, দীর্ঘদিন যার বিরোধিতা করেছেন সেই লালু প্রসাদ যাদবের সঙ্গে হাত মেলালেন, এবং হাত মেলানোর পর যে অঙ্কটা ছিল সেটাও একটা মারাত্মক। সেটা হচ্ছে লালু প্রসাদ যাদব তেজস্বী যাদবের বিধায়কের সংখ্যা ছিল অনেক বেশি, কারণ তেজস্বী যাদবকে হারিয়েই কিন্তু নীতিশ কুমার বিজেপি জোট শরিক হয়ে সরকার গড়েছিলেন বিহারে। তো সেই তেজস্বী যাদবের যে এমএলএ সংখ্যা, সেই এমএলএ সংখ্যা নীতিশ কুমারের এমএলএ সংখ্যা থেকে বেশি, কারণ নীতিশ কুমার নিজের এমএলএ এবং বিজেপির এমএলএ মিলে সরকারটা গড়েছিলেন। সেই নীতিশ কুমার বিপক্ষ শিবির তেজস্বী যাদবের দলের সঙ্গে হাত মিলিয়ে আবার সরকারে গেলেন। তেজস্বী যাদব তার নিজের এমএলএ সংখ্যা বেশি থাকা সত্ত্বেও রাজ্যের মুখ্যমন্ত্রীর দাবিদার হলেন না। নীতিশ কুমারকে বললেন আপনি মুখ্যমন্ত্রী থাকুন, বা নীতিশ কুমার সেই অঙ্কটা করে নিয়েছেন যে আমি মুখ্যমন্ত্রী থাকবো, তুমি উপমুখ্যমন্ত্রী থাকো। আমার সংখ্যা, নীতিশ কুমারের সংখ্যা, এমএলএ সংখ্যা কম থাকা সত্ত্বেও, তেজস্বী যাদবের সংখ্যা বেশি থাকা সত্ত্বেও তিনি উপমুখ্যমন্ত্রী হলেন। কম বিধায়ক নিয়েও মুখ্যমন্ত্রীর অঙ্ক করলেন নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী থেকে গেলেন। এই অঙ্কে যে লালু প্রসাদ যাদব বা তেজস্বী যাদবকে এটা স্বপ্নটা দেখিয়েছিলেন যে আমি তো দিল্লিতে যাব, আমি তো দিল্লির প্রধানমন্ত্রী কুর্সিতে বসবো, তখন তো বিহারের মসনদ ফাঁকা হয়ে যাবে, তখন তেজস্বী মুখ্যমন্ত্রী হবে। রাজি হয়ে গেছিলেন লালু প্রসাদ যাদব, তেজস্বী যাদব রাজি হয়ে গেছেন। তেজস্বী যাদব উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন, আর নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হিসেবেই থেকে গিয়েছিলেন। এক সময় বিজেপির সঙ্গে শরিক ভেঙে তার শরিকের জায়গা থেকে সরে চলে এসে সরাসরি বিপক্ষ শিবির এসে হাত মিলিয়ে বিহারের কুর্সিটা দখল করেছেন। এটা ছিল পুরনো ইতিহাস, এবং এই ইতিহাসটার পেছনেই লুকিয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে নীতিশ কুমারের স্বপ্ন। এই নীতিশ কুমার স্বাভাবিকভাবে এনডিএ জোটে যে ইনিশিয়েটিভটা নিলেন এটা প্রত্যাশিত ছিল। আমরা দেখেছিলাম যখন নবান্নে নীতিশ কুমার এসছিলেন তখন সঙ্গে শরিক হিসেবে এসেছিলেন অন্য কেউ না, এই মানুষটি, যে মানুষটির নাম বললাম, যে অখিলেশ যাদব। অখিলেশ যাদবকে নিয়ে পরবর্তীকালে দিল্লিতেও গেছেন, মিটিং করেছেন। অখিলেশ যাদব না, মাফ করবেন, তেজস্বী যাদব। আর অখিলেশ যাদবের সঙ্গে গিয়েও মিটিং করেছেন, তেজস্বী যাদবকে নিয়ে গিয়ে দিল্লিতে মিটিং করেছেন। এইসবগুলো অঙ্ক। মূল কথা ছিল নীতিশ কুমারের ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসার স্বপ্ন। এই ঘটনাক্রম তাই প্রমাণ দিচ্ছে। এবার সেই নীতিশ কুমার বলছে না, আমি কনভেনার হব না। তার ইচ্ছে ছিল কিন্তু কনভেনার হওয়ার, মনে রাখবেন, তার ইচ্ছে ছিল কনভেনার হওয়ার, কিন্তু কেন হঠাৎ ব্যাগ গিয়ে দিল? ব্যাগ গিয়ে দেওয়ার পেছনে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাকস্ট্যাবিংটা কাজ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়াল নীতিশ কুমারের সঙ্গে আলোচনা না করে আচমকা মল্লিকার্জুন খাড়গে, 82 বছরের তরুণ যুবক কংগ্রেসের, তার নামটা প্রস্তাব করে দিয়ে নীতিশ কুমারের সেই স্বপ্নে জল ঢেলে দিয়েছেন। ফলে নীতিশ কুমার মনক্ষুণ্ণ হয়ে দিল্লি থেকে ফিরে আসেন এবং দিল্লি থেকে ফিরে আসেন, সেখানে দিল্লিতে যে ইন্ডি জোটের মিটিং হয়েছিল, ইন্ডি জোটের মিটিংয়ে প্রেস কনফারেন্সে নীতিশ কুমারকে আমরা দেখিনি, নীতিশ কুমার পাটনা চলে গিয়েছেন। আর এই ইন্ডি জোট দিল্লিতে যে মিটিংটা হয়েছিল আপনাদের মনে থাকতে পারে যে তখন পাটনার মাটিতে দাঁড়িয়ে চারিদিকে ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী নীতিশ কুমার পোস্টার পড়ে গিয়েছিল। অর্থাৎ এই মেসেজটা নিয়ে দিল্লিতে ইন্ডি জোটের মিটিংয়ে গিয়েছেন, আর সেই ইন্ডি জোটের মিটিংয়ে জল ঢেলে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল এবং মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যান এবং ইন্ডি জোটের ঠিক মিটিংয়ের আগের দিন বসে সলা পরামর্শ করেন অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে যে ইন্ডি জোটের পিণ্ডিটা চটকে দিতে হবে। তার পেছনে অবশ্য দুটো অঙ্ক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্ক ছিল মেসেজ পাঠানো যে বিজেপিকে যে আমার ভাইপোকে ধরো না, তার বিনিময়ে আমি ইন্ডি জোটকে ঘেঁটে দিচ্ছি, এটা একটা। দু নম্বর হচ্ছে যে গান্ধী পরিবারের হাত থেকে ইন্ডি জোটকে বাঁচাতে গেলে মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের সভাপতি দোয়াই দেখিয়ে তাকে ইন্ডি জোটের কনভেনার পোস্টে নামটা দিয়ে দাও। কিন্তু এইটা করতে গিয়ে নীতিশ কুমারের সঙ্গে কোনো আলোচনা করেনি। খেয়াল করে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ইন্ডি জোটের দিল্লির বৈঠকে আগের আগের দিন গিয়ে পৌঁছেছিলেন এবং সেই রাতে যখন বৈঠকটা করেছিলেন, সেখানে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে বৈঠক করেছেন, বিকেলে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করেছেন। নীতিশ কুমার দিল্লির ক্যাপিটালে থাকা সত্ত্বেও তার সঙ্গে বৈঠক করেননি, না করে নীতিশ কুমারের স্বপ্ন ভঙ্গ করে দিয়েছেন। এরপরে নীতিশ কুমার রিথিঙ্ক করতে শুরু করে। কিন্তু আমার যা মনে হয়েছে, আমার কোনো সূত্র টূত্র নয়, আমার যা মনে হয়েছে নীতিশ কুমারের সঙ্গে সাইলেন্টলি বিজেপি যোগাযোগ করে নিয়েছে, এটা আমার ধারণা। সাইলেন্টলি বিজেপি যোগাযোগ করে নিয়েছে, সামনে যোগাযোগ করেনি যে এই লোকসভা নির্বাচনটা যেতে যান, তারপরে আপনি আবার আমাদের সঙ্গে ফিরে আসবেন। এসব ব্যাপারে বিজেপি খুব ইন্টেলিজেন্ট মুভ করেন। আমার নিজের ধারণা নীতিশ কুমারের কাছে মেসেজ গেছে। নীতিশ কুমার যখন দেখলেনই যে আমি ইন্ডি জোটে নেতৃত্ব দিতে পারবো না, তাহলে আমার শুধু শুধু ওখানে দিল্লিতে বসে থাকার দরকার কি, পাটনায় ফিরে এসেছিলেন, মনোনিবেশ করেছিলেন মুখ্যমন্ত্রীতে এবং পরবর্তী অঙ্কতে। এবং সেই সময় সম্ভবত বিজেপির মেসেজটা যে, এবং সেটা আমার ধারণা নীতিশ কুমার গিলে নিয়েছেন, যে কারণে আজকেই প্রতিবেদন যখন পেশ করছি দিল্লির ইন্ডি জোটের বৈঠকের অনেক পরে নীতিশ কুমার কিন্তু এবারও না বললেন সংবাদ মাধ্যমে, সেটাই বেরিয়ে এসছে। ফলে নীতিশ কুমার এখন না বলা, অর্থাৎ দ্বিতীয় ধাপায় যখন মল্লিকার্জুন খাড়গে না বলছেন তখন নীতিশ কুমারের আবার না বলার মধ্যে কিন্তু আমার মনে হচ্ছে অঙ্ক দিল্লিতে বিজেপির সঙ্গে নীতিশ কুমারের সাইলেন্ট আন্ডারস্ট্যান্ডিং ফাইনাল হয়ে গেছে। এটা আমার নিজস্ব অবজারভেশন, আমি লজিক্যাল কনক্লুশনের কথায় বিশ্বাস করি। যে কোনো যুক্তিতে 1 1 2 2 2 4 মেলালে যেটা হয় সেই অঙ্কে বলছি নীতিশ কুমারের সঙ্গে বিজেপির হয়তো একটা সাইলেন্ট আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে আফটার লোকসভা ইলেকশন। কী করবেন নীতিশ কুমার এবং বিজেপির সঙ্গে নীতিশ কুমার হয়তো কেন্দ্রীয় মন্ত্রিসভায় আবার চলে যাবেন, অবাক হওয়ার কিছু নেই। সামগ্রিকভাবে তাহলে কি দাঁড়ালো? মল্লিকার্জুন খাড়গে পালালেন, পালালেন বলতে তিনি গান্ধী পরিবারকে এগিয়ে দেওয়ার লক্ষ্যেই পালালেন, এটা আমার ধারণা। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন যে বিজেপির সরকার আসছেই, মোদি সুইপ করবে, 400-র আশেপাশে না হোক 350 আসন তো পাবেই, বা 330-25 তো পাবেই, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে এই সময় আর রিস্ক না নিয়ে বিজেপির কাছে মেসেজ পাঠানো, আমার ভাইপোকে ফাইনালি অ্যারেস্টটা করো না, ও যত কোটি টাকারই স্ক্যাম করে থাকুক না কেন। আমি বলছি মমতার ভাবনায় বোধহয় এগুলো প্রতিভাত হচ্ছিল, আমি ভাবনার কথা বলছি। এবং সেই জায়গা থেকে কেজরিওয়ালের সঙ্গে এই অঙ্কটা করলেন। আবার কেজরিওয়ালের নিজের ইন্টারেস্ট, কেজরিওয়ালকে ইডি ডাকাডাকি করছে, আয় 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 আয়। কেজরিওয়ালও বুঝতে পারছেন মনীষ সিসোদিয়ার পাশে ছেলে কেজরিওয়ালকে ঢুকতে হবে, যা অর্থনৈতিক স্ক্যাম করেছে। সেই রিজিওনাল পার্টিগুলো মানেই হচ্ছে স্ক্যামের জায়গা। আপনি দেখুন চেন্নাই দেখুন, আপনি যে কোনো জায়গায় দেখবেন, মানে তেলেঙ্গানায় দেখবেন, সেখানে দেখবেন উত্তর পূর্ব ভারতে বিভিন্ন রিজিওনাল পার্টি বারবার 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 বিভিন্ন রকম অর্থনৈতিক স্ক্যামে জড়িয়ে পড়েছে। এবং অরবিন্দ কেজরিওয়ালের মতো একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ তিনিও জড়িয়ে পড়েছেন। অস্বীকার যাই করুন না কেন, মনীষ সিসোদিয়াকে সুপ্রিম কোর্ট জামিন দিচ্ছেন না, তার মানেটা তো পরিষ্কারভাবে অঙ্ক যে মনীষ সিসোদিয়ার ব্যাপারে প্রাইমারি এভিডেন্স সুপ্রিম কোর্ট পর্যন্ত বিশ্বাস করেছে। ফলে এই পরিস্থিতি দাঁড়িয়ে কেজরিওয়াল মমতার পাতা যে চালটা, সেই চালে মিলিয়ে নিয়েছেন। মমতা নিজে, কেজরিওয়াল নিজে সরে গিয়ে কংগ্রেসের ঘাড়ে দিয়েছেন। এবং তারপরে ইন্ডি জোটে যখন পিন্ডি চটকে গিয়ে মুখ থুবড়ে পড়বে, তখন এই কেজরিওয়াল এবং মমতা বলবেন এই কংগ্রেসের জন্যই এটা হলো, আবার চলুন নতুন করে আমরা নেতৃত্ব করি, মাইনাস কংগ্রেস শুরু হবে 2024-এ লোকসভা নির্বাচনের পর। মিলিয়ে নেবেন, আমার যেটা অঙ্ক সেটা বললাম। আমি সামগ্রিকভাবে যা যা ডেভেলপমেন্ট হয়েছে ইন্ডি জোট থেকে, ইন্ডির পিন্ডি চটকে মমতা থেকে শুরু করে কেজরিওয়াল, নীতিশ কুমার, মল্লিকার্জুন খড়গে সবাই পালালেন। কে আগে পালাবো তার কম্পিটিশন হচ্ছে, খুব ইন্টারেস্টিং লাগছে। কে আগে পালাবো, কে কিভাবে পালাবো, কে কি দান চেলে পালাবো। মানে আমি বলছি একটা জোট ফর্মুলেট হওয়ার আগেই যদি এই পরিস্থিতি হয়, তাহলে সেই জোটের ভবিষ্যৎটা একটু ভেবে দেখবেন। ভারতবর্ষের মানুষ যথেষ্ট বুদ্ধিমান, যার জন্য এই ইন্ডি জোটের পিন্ডি যারা চটকাচ্ছেন তাদেরও পিন্ডিটা না চটকে যায় শেষ পর্যন্ত তাদের লোকাল স্টেটগুলোতে। দেখা যাক শেষ পর্যন্ত কোথাকার জল কোথায় থাকে। আপনাদের নজর থাকুক প্রতিদিন নতুন বাংলায় সকাল 10টায়।